দুদিন ব্যাপী শর্ট হ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করল গাজনা নবীন সংঘ ক্লাব। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদার গাজনাতে ষোলোটি দল নিয়ে দুদিন ব্যাপী শর্ট হ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন এই ক্রিকেট প্রতিযোগিতার উদ্বোধন করেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। এছাড়াও উপস্থিত ছিলেন বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান যুথিকা পাল প্রধান, উপপ্রধান রবীন্দ্রনাথ অধিকারী সহ এলাকার বিশিষ্ট জনেরা। বেলদা সহ আশেপাশের এলাকার ষোলোটি দল অংশগ্রহণ করেছে এই ক্রিকেট প্রতিযোগিতায়। প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসেবে থাকছে নগদ দশ হাজার টাকা ও সুদৃশ্য ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে আট হাজার টাকা ও সুদৃশ্য ট্রফি। ক্লাব সংগঠনটির বক্তব্য, প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে যুবকদের মাঠমুখী করতে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় এই ধরনের ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আগামী দিনেও হবে।
ক্রিকেট আমাদের গ্রাম বাংলার একটি যুবক ছেলে ছেলে মেয়েদের বা গ্রামের মধ্যে একটা উৎসাহ প্রদান করে। শুরুতে হয়তো যতটা ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু খেলা যখন শুরু হবে প্রচুর মানুষের উপস্থিতি আমরা লক্ষ্য করি নানান জায়গায়। এই মরশুম চলবে একদম মে মে জুন পর্যন্ত। এই খেলার উৎসব আমাদের গ্রাম বাংলার প্রত্যেকটি জায়গাতেই এই তিন চার মাস ধরে চলে। পূর্বে গাজনা এই এলাকায় এত উদ্যোগ আমি ছেলেদের মধ্যে লক্ষ্য করিনি। এখানকার প্রান্তিক মানুষের সংখ্যা অনেক বেশি, নানানভাবে তারা কাজে ব্যস্ত থাকেন। তো আমি নবীন সংঘকে ধন্যবাদ জানাবো যে এরকম একটি প্রতিকূল পরিস্থিতিতে আমাদের উদ্যোগী যুবকদের সংগঠিত করে যে একটা খেলা সংগঠিত করা। সামাজিকভাবে একটা সমাজ ডেভেলপমেন্ট হয়, একটা সমাজ সুন্দরভাবে গড়ে ওঠে, সেটা এই ধরনের কিছু স্বেচ্ছাসেবী সংগঠনের নানান সামাজিক কাজকর্ম বা সামাজিক উদ্যোগের মধ্য দিয়ে। তো আমি বলবো, যেমন একটা ক্রীড়া প্রতিযোগিতা আপনারা করছেন, ঠিক তেমনি একই রকম বিস্তীর্ণ এই সংসদ, দুটো সংসদ, গাজনা, বারবেলিয়া, পানিগাঠিয়া, বিস্তীর্ণ একটি গ্রাম। এই সার্বিক আমাদের সরকার, মামাটি মানুষের সরকার যেভাবে ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন, সে ডেভেলপমেন্টের ক্ষেত্রেও আপনাদের পরামর্শ, আপনাদের হস্তক্ষেপ বা আপনাদের অগ্রণী ভূমিকা থাকলে পরে আরো সুন্দর হয়।
আমাদের গাজনা নবীন সংঘের পক্ষ থেকে আমরা একটা মানে শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করছিলাম। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আমরা বাইশ তেইশ তারিখ মানে এটা করতে পারিনি অনুষ্ঠানটা, সেই জন্য আমরা চব্বিশ পঁচিশ করছি।
কটি টিমের খেলা রয়েছে?
ষোলোটা টিমের।
উপহার কী কী রয়েছে?
প্রথম প্রাইজ রয়েছে দশ হাজার টাকা, ছ ফুট সুদৃশ্য ট্রফি। দ্বিতীয় প্রাইজ মানি রয়েছে আট হাজার টাকা, সুদৃশ্য ট্রফি, পাঁচ ফুট।
গোপাল দাস এবং
গোপাল দাস আছেন মানিক দাস।
এবং মানিক দাস স্মৃতির উদ্দেশ্যে
কী নাম আপনার?
আমার নাম সঞ্জিত দোলা, আমি গার্ডেন নবীন সংঘের প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট।
আয়োজন করা।
গাজনা নবীন সংঘের পক্ষ থেকে এখানে শর্ট অ্যান্ড লং ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল গত বাইশে মার্চ এবং তেইশে মার্চ, যেখানে বৃষ্টি ভিলিয়ান হয়ে সেই খেলাটা করা যায়নি। আজকে এবং আগামীকাল এই দুই দিন এখানে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। শর্ট অ্যান্ড লং এই ক্রিকেট টুর্নামেন্টের বিষয়টা আমাদের ছোট্ট মাঠ, যে মাঠে ব্যাটার ব্যাট করবে কিন্তু যে বল করবে সে রানিং বিটুইন the wicket না করে স্ট্যান্ডিং বিটুইন the উইকেটে বল করবে। চার এবং ছয় থাকবে। আমাদের এখানে চেয়ার্স যে সমস্ত মহিলারা থাকবে তাদেরকে এনপি মিউজিক সিস্টেমের মধ্য দিয়ে তাদেরকে উৎসাহিত করা হবে। প্রত্যেক দলে এগারো জন করে থাকছে। চারটি বোলার বল করতে পারবে, দুটি বোলার দুই দুই ওভার করে এবং আর বাকি দুজন এক এক ওভার করে মোট ছ ওভার বল হবে। এই ছ ওভারের খেলা, সেখানে আজকের যে আটটি টিম অংশগ্রহণ করবে তার মধ্যে যে চ্যাম্পিয়ন হবে সেই চ্যাম্পিয়নের সাথে আগামীকাল যে আটটি টিম অংশগ্রহণ করবে সেই চ্যাম্পিয়নের মিলেই খেলাটা হবে ফাইনাল। সেখানে রানার্স ট্রফি এবং উইনার্স ট্রফি রয়েছে। উইনার্স ট্রফিতে মানিক দাস স্মৃতি উদ্দেশ্যে এই ট্রফি তিনি দান করেছেন, ছ ফুটের ট্রফি। সাথে ক্লাব কর্তৃপক্ষ অর্থাৎ গাজনা নবীন সংঘ ক্লাব দশ হাজার টাকা পুরস্কারে পুরস্কৃত করবেন। যিনি এখানে রানার্স হবেন তার ট্রফি দিচ্ছেন গোপাল দাসের স্মৃতি উদ্দেশ্যে তার পরিবার দিচ্ছেন, তাকে আট হাজার টাকা এবং সেই ট্রফি দিয়ে উৎসাহিত করা হবে। প্রত্যেক খেলার ম্যান অফ the match এখানে সুদৃশ্য ট্রফি দেওয়া হবে। প্রত্যেক আজকে যে খেলা এবং আগামীকালের যে খেলা, যে টুর্নামেন্ট, তার man of the series trophy দেওয়া হবে। এবং কোনো ব্যাটার যদি এক ওভারে ছয় বলে ছয় রান করে ছত্রিশ রান নেন, ক্লাবের নবীন সংঘ ক্লাবের তরফ থেকে তাকে পাঁচশো এক টাকা দিয়ে পুরস্কৃত করা হবে। এবং কোনো বোলার যদি একই সঙ্গে হ্যাট্রিক উইকেট অর্থাৎ তিনটি উইকেট তিন বলে পরপর নেন, তাকে তিনশো এক টাকা দিয়ে এখানে পুরস্কৃত করা হবে। এই দুই দিনের এই অনুষ্ঠানে আমাদের উদ্বোধক ছিলেন নারায়ণগড় বিধানসভার সদ্য বিধায়ক সূর্যকান্ত অট্ট মহোদয়, তিনি উদ্বোধন করেছেন এবং যথাসময়ে আমাদের উদ্বোধন হয়েছে। তিনি ব্যাট করেছিলেন। আমাদের আটের দুই অঞ্চলের প্রধান উপপ্রধান রবীন্দ্রনাথ অধিকারী মহোদয় তিনি বল করেছিলেন। আমাদের শুভ সূচনা হয়েছে। আমাদের এগারোটার সময় খেলা হবে। বিভিন্ন যে খেলার জায়গা থেকে আসার কথা, তারা কিন্তু আটটি দল একে একে পৌঁছেছেন। আমাদের খেলা এগারোটায় শুরু হলে সেই খেলা চলতে থাকবে।
কী নাম আপনার?
আমার নাম সুকান্ত পণ্ডা, আমি বারবেলিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আজকের এই নবীন সংঘ ক্লাবের এই অনুষ্ঠান মঞ্চে তারা আমাকে সঞ্চালকের ভূমিকা দিয়েছিলেন। আমি প্রথমের থেকে সেই সঞ্চালনা করছি।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.